গেছি রে, ফিরে গেছি রে, মাথা শেষ। আরে শালার কাদারে, জীবনে সবচেয়ে বড় ভুল ছিল বিয়েটা করা আর যৌতুক নিয়ে আষাঢ়ে সমিতি চাকরিটা করা। বাড়ি থাকলে খাই বোট ঠাপ, আর এই মাঠে নামলে খাই পরের বোট ঠাপ, আর অফিসে গেলি ম্যানেজারের জারি তো ফিরি। এই আষাঢ়ে সমিতির চাকরিটা নিলাম না মানে জীবনে তাজা গো খেলাম। এই যৌতুক নিয়ে বিয়ে হইলে জীবনটাই শেষ। দেখো দিনি রাস্তাঘাটের অবস্থা। এই ফরালেয়াটা শুয়ে চলে আসলাম এই আষাঢ়ে সমিতিতে চাকরি হচ্ছি। বাড়ি থেকে আরো পরের বইতে কিসেন বলেও কাজ হতো, এই কেদা ফানির ভিতর তার নামা লাগতো না। কি আর করবো, টাইমে যাই। কি আর করবো, কিস্তি সব না উঠাতে পারলে তো অফিসে গেলে বড় স্যারের জারি ফিরি। কিচ্ছু করার নাই, স্বামী বিদেশ, এই সময় সময় থাকবো বাড়ি, ওর সাথে একটু বাদাম ভাজা খাবো, কটা খেচুড়ি মেচুরি রানবে খাবো, তা না হলে এই মাঠে নেমে যাচ্ছে হয়ে গেল আষাঢ়ি মাসের কিস্তি উঠেছি। প্রথম যুদ্ধ তো যাক নিজের গায়ে খেটে করে আসলাম, এমনি তো যুদ্ধ আরো বাহি। এই আষাঢ় মাসে গোল, পরের বিটি কি দেখতে চাহা নাকি এত সহজ? তারপরও কিছু করার নাই, চাকরি বাসা চলি চাকরি হবে, টুকটুক করে আগুই যায়। যাক, কেন্দ্রে তো চলেই আসলাম। এই আষাঢ় মাসের সময় টাকা কি দেবে না বিটিরা? যাইয়ে দেই, বাড়ি নামার কায়দা নাই, এই রাস্তাতেই ডাক দিয়ে দেই কি কয়, যদি বাপ ভালো দেই তাই বাড়ি নাম পানি। ও বিউটি ভাবি,
এই আষাঢ় মাসের দিন কয়েন চাইছিস, কোনো বিকে টিকে নাই, শরীর পড়।
ওই দেখ রে, নগদটা কিস্তি দিয়ে সাথে আসলাম, সে এমনি বানাই দিল ভিক্ষে ফইর। হ্যাঁ রে শালার জীবন রে, যাই এইটাকে সরিয়ে সারি। কাকা সুরতাল তো বেশি ভালো মনে হলো না। সাইকেল খান দেশে অফিস গাড়িটার আগে গিয়ে আরে পরে।
হ্যাঁ, গুত্ত মারছে, এতে কিস্তি সারাইছে। যার বাড়িতে পলাই বেড়ায় সেই দেই সামনে গুত্ত মারছে। কাটতে মেরে থাই সার তো দেখে না, দেই সার যাক তারপর যা যাবে না বসে থাই।
এই মালিক ভাই, মালিক ভাই, মালিক ভাই, এই মালিক ভাই এদিকে আসেন। আপনার বাসায় আমি গেছিলাম, ভাবিরে বাসায় পাই নাই, আপনি এখানে দাঁড়ায় আছেন। এদিকে আসেন ভাই, আসেন আসেন, আপনার সাথে কথা আছে, উপরে উঠে আসেন।
তো মারলো দেহেই ফেলছে। স্যার প্রস্তাব করতে গেছিলাম এই জায়গা, বুঝছেন
ও, আমি তো আপনার বাসায় গেছিলাম, যে বাসায় ভাবিরে পাইলাম না, কিস্তি আনতে গেছিলাম, আপনারও পাইলাম না।
ভাই। টাকা থাকলে তো পাবেন, টাকাই তো নাই, বোঝেন না। টাকা থাকলে তো দেখা করবো। আর আষাঢ় মাসের কোন এই সময় তো কাজ কামও নাই, ডাল সিজন। আমি কি করবো? আমি বিকেলে তো আপনার অফিসে দিয়ে আসবানি।
না না মালিক ভাই, আপনি প্রতি তারিখে এগুলো করেন, আপনি আমাদের খুব খারাপ একটা গ্রাহক। আপনি প্রতি তারিখে এগুলো করেন, আজকে টাকা নিয়েই যেতে হবে, নাহলে আমার চাকরি থাকবে না। আপনি বোঝেন না কেন? আপনার কাছে টাকা আছে, আপনি টাকা দেন।
টাকা বললাম তো নাই রে ভাই।
না ভাই, টাকা দিতে হবে আজকে।
বিকেলে আপনি ঘুরে আসেন, কালেকশন করে আসেন, আমি মনে থাকবো না, আপনি বিকেলে এসে নিয়ে যান।
না না, আপনি প্রতি তারিখই বলেন। আপনি আরো বাবির সাথে নাকি খারাপ ব্যবহার করেন, টাকা দেন না, কিস্তির কথা বললে আপনি তাকে মারধর করেন, কেন এগুলো করেন কেন? আপনার তো এমনি চরিত্র খারাপ, ব্যবহার খারাপ। আপনি টাকা দেন, প্রতি তারিখে এগুলো দেখান, এগুলো দেখালে আমাদের কি চাকরি বাঁচে, বোঝেন না কেন?
তুই আমার চরিত্র নিয়ে কথা কইস? হ্যাঁ, তুই দুটো টাকা হবে চরিত্র তোর খারাপ। তুই বিটি মানুষ ছাড়া লোন this না, আর আবার আমার কথা কইছে যা তুই বিটি মানুষের তুই লোন নিয়ে গিয়ে।
এই উচিত কথা কতি যে কোহানে কি কব তার বুঝে পারি না, এত ধরা খেয়ে গেলাম রে। আহা ভাই, আপনি জায়গা যাচ্ছেন কেন? উত্তেজিত হেন না। বিটি মানুষ ছাড়া লোন দেয় না, এটা তো আমাদের বড় স্যারের আদেশ, আর এটাই তো অফিসের নিয়ম। আপনি তো রাইগে যাচ্ছেন অযথা, রাইগেন না, অত রাইগে দেন না।
এই তুই কথা কান কলি কি? তুই আমার চরিত্র নিয়ে কথা কইস? বিটি মানুষ ছাড়া লোন this না, আমি লোন টোন দিতে পারবো না, তা বিটি মানুষের নিস।
আজকে মনে হয় ধরা খেয়ে গেলাম রে, কোন জায়গা কি কব বুঝতে পারি নেই। ভাই তো পুরো ভাইয়ার, যাক পরে বাবির ধারে যাবানি, সামনের দিকে আগোই যায়। এ যাত্রায়ও বাঁচিলাম, পরে যাত্রায় কি হয় আল্লাহ জানে। গেছি রে, গেছি রে, মাথা শেষ। যাক, ব্যথা পাইছি পাইছি, ইজ্জত তো আর যায় নাই, রাস্তাঘাটে কেউ নাই, দেহও নাই। কেন যে চাকরি করতে আসলাম, বিয়েটা হয়ে যৌতুকটা নিয়ে এই চাকরি করা লাগলো। ইজ্জতের মালিক আল্লাহ বাঁচাইছে, কেউ দেখে নাই। ওই ছুইটি আপা, ছুইটি আপা বাসায় আছেন?
হ্যাঁ, আমার বিয়ে করা দলিল করা বউ, আমি তাই কোনো সময় নাম ধরে ডাহিনে, আর কোন শালা নাম ধরে ডাহে আমার বোন? দেই ওর কপাল লাগে ছাপাই নাই।
এই গুপ্ত মারছে বাইরে দিক খাইতে, আগে নিজের জীবন বাঁচায়।
এই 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 দাঁড়া দাঁড়া, কিডা কিডা দাঁড়া।
ভাই, আমি আষাঢ়ে সমিতির অফিসার, আপনাকে কিস্তি স্যার।
এই আষাঢ় মাসের দিন আবার কিসের কিস্তি? কিস্তি নিবি ভালো কথা, তারপরে আমার বোন নাম ধরে ডাহিস কে? এই তোর ডাহের বাপ সাপ তো ভালো না, আর আমার বউরি আমি তাই কোনো সময় নাম ধরে ডাহিনে, আর তুই কিস্তির অফিসার হয়ে তুই আমার বোন নাম ধরে ডাহিস, তার মানেটা কি?
না ভাই, ওই আপনারা তো বাসায় থাকেন না, কিস্তি নিতে আসলে ওই আফার দায়িত্বে নিতে হয়, এই কারণে মনে করেন আমি ডাক দিছি। আমি তো কোনো মাইন্ড করে ডাক দিইনি।
তোর ডাহের তো এমনিতে বাপ ভালো না, আর এই আষাঢ় মাসের দিন আমি কিস্তি মিস্তি দিতে পারবো না নে, তুই হেনতে যা, আর ফিরে তারিখ আসলি নাম ধরে ডাকবি, বিটা মানুষ আছে না বাড়ি, বিটা মানুষের নাম ধরে ভালোভাবে ডাকবি, আর নয় তোর কপালে উসানি আছে। ভালোভাবে করছি যা, যেহেন দিয়েছিস সেহেন যা, আমার মাথা গরম আছে, যা সর।
আচ্ছা ভাই ঠিক আছে, যান।
সর আগে সর। আর ডাহের ভাব খান শুনছ? ও সুইটি আফা, যেন ঘরের বউ। দাও দি,
ভাই একটু সামনের দিক যাবো, সামনে আমার আরেকটা গ্রাহক ভাই আছে।
যা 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 সর। এই যেদিক যাবি যা, আমার বাড়ির সামনে দিয়ে জন্য তোরে আর আমি না দেখি, তাই তোর খবর আছে।
যাই, আরেকটা গ্রাহক আছে, বিলকে খাবার দায়িত্বে কিস্তিটা আনতে পারলে বাঁচি। যাই। না মানে এ বাড়িতে আমি ঢোকার আগেই গাউসুল আলম শুরু হয়ে গেছে, কোনো কায়দায় এ বাড়ি আর ঢোকা যাবে না। এই বাড়ি একবার ঢুকলে আমার জীবন নিফেতে হয়ে যাবে না, এমনি জীবন সংকটে আছে, কোনো কায়দায় যাওয়া যাবে না। চাকরি থাকুক আর না থাকুক, আগে যাই অফিসে, এরপরে দেওয়া যাবে না। সামনে তারিখ বিলকে আবার দায়িত্বে কিস্তিটা নিয়ে নেবা। নিজে তো নিফেত হয়েছি, আমার সাইকেল কানো নিফেত হয়ে গেছে, এই পানিতে একটু ধুয়ে নিয়ে যাই। এই আষাঢ় মাসে গোল আর কারো বাড়ি যাওয়া যাবে না কিস্তি আনতে, তাহলে আর নিফেত হয়ে যেতে হবে না। এই সময় মানুষ যে খাবার খাচ্ছে তাতে জীবনই সংকটে আছে। এ চাকরিটা আমার দরকার নাই, কোনো মতে আজকে মাঠে থেকে উঠে যায় অফিসে ব্যাগ টাকা পয়সা জমা দিতে পারলে হয়েছে। কালকেই আমি দেশে পরের পাবো, সেটাই আমার ভালো হবে।
আরে শালা জীবন রে, ওই দেশে সালেহা ভাবির স্বামী সামনে, আমি আগে পলাই, উনি যায় লোক, কোনো কায়দায় কোনো গ্রাহকের কিস্তি ছাড় কোনো কায়দা নাই। যাক, সালেহা ভাবির স্বামী চলে গেল, এ যাত্রায় কোনো কায়দায় বাঁচিলাম।